নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। আমি অরুণ, তোমাদেরকে আমার এই ছোট্ট চ্যানেলে স্বাগত। তো তোমাদের কাছে আরও একটা নতুন জবের আপডেট নিয়ে চলে এসেছি। হ্যাঁ বন্ধুরা, Appollo Pharmacy থেকে তোমাদের নতুন ভ্যাকেন্সি বার হয়েছে। এখানে তোমরা 10th pass যারা করে আছো বা ফ্রেশার ক্যান্ডিডেট আছো, ছেলে ও মেয়ে উভয়ই প্রার্থীরা তোমরা এখানে আবেদন করতে পারছো এবং সম্পূর্ণ বিনামূল্যে আবেদন করতে পারছো। তোমরা যে স্মার্টফোন আছে তোমাদের, সেখান থেকে তোমরা আবেদন করতে পারবে। কীভাবে আবেদন করতে পারবে সবটাই তোমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবে। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখবে, ফুল তোমরা A to Z full process তোমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবে। তো তার আগে বলে, আমার চ্যানেলে যারা যারা নতুন তারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল নোটিফিকেশন আইকনটি অন করে রাখবে, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করবো বা নতুন জবের আপডেট নিয়ে আসবো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর আমার টেলিগ্রাম চ্যানেল যারা এখনো জয়েন হয়নি তারা তাড়াতাড়ি টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যায়। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে তার লিঙ্ক দেওয়া আছে, সেখানে তোমরা গিয়ে পর টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও। সেখান থেকে তোমরা নতুন নতুন রোজ নতুন নতুন জবের আপডেট পেয়ে থাকবে। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করি। এখন আমরা সরাসরি মোবাইল স্ক্রিনে চলে যাবো। তো তোমরা দেখতে পাচ্ছ আমরা Appollo Pharmacy official ওয়েবসাইটে চলে যাচ্ছি। এই লিঙ্কটা আমি তোমাদেরকে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা সরাসরি এই পেজে চলে আসবে এবং এখানে কোম্পানি নিয়ে কিছু লেখা আছে, সেখানে তোমরা পড়ে নেবে একটু এবং তোমাদের কীভাবে অ্যাপ্লাই করতে হবে সেটা আমি দেখিয়ে দিই। তো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা স্কিপ না করে দেখো, তোমাদেরকে ফুল প্রসেস বলে দিচ্ছি এই ভিডিওর মাধ্যমে। তো এখানে তোমরা প্রথমে পয়েন্ট দিয়ে আছে দেখতে পাচ্ছ, সিলেক্ট স্টেট বলে আছে, তোমাদের স্টেটটা যেটা আছে সেই স্টেটটা সিলেক্ট করে নেবে। স্টেট সিলেক্ট করার পর তোমাদের স্টেট সিলেক্ট করে নেবে। স্টেট সিলেক্ট করার পর তোমাদের সিটি যেটা আছে এখানে সিটি, তো তোমাদের সিটিটা সিলেক্ট করে নেবে। সিটিটা সিলেক্ট করে নেওয়ার পরে তোমাদের এখানে সাইডে দেখতে পাচ্ছ সিলেক্ট এরিয়া বলে আছে। তোমরা তোমাদের এরিয়ার মধ্যে যে এরিয়াতে Appollo Pharmacy আছে বা আশেপাশে যে এরিয়ার মধ্যে Appollo Pharmacy আছে সেই এরিয়া চুজ করে নেবে। তো সেই এরিয়ার নামটা তোমরা দিয়ে দেবে। তো আমি আমার এরিয়ার নামটা দিয়ে দিচ্ছি, আমার এরিয়ার নাম দিয়ে দিয়েছি। তারপরে তোমরা সিলেক্ট জব রোল নিচে দেখতে পাচ্ছ সিলেক্ট জব রোল। তো সিলেক্ট জব রোলে তোমরা সিলেক্ট করার পরে এখানে তোমরা পোস্ট কী কী পোস্টের জন্য আবেদন করতে পারছো এখানে দেখে নেবে। তো ফ্রেশার ক্যান্ডিডেট যারা আছে তাদের জন্য সবচেয়ে বেস্ট পোস্ট হচ্ছে যে ট্রেনি ফার্মাসিস্ট, এটা তোমরা ক্লিক করবে এবং সিলেক্ট করে নেবে। সিলেক্ট করার পর তোমরা এখানে সার্চ জব বলে দেখতে পাচ্ছ, এখানে সার্চ জবে ক্লিক করে নেবে। সার্চ জবে ক্লিক করার সাথে সাথে তোমরা একটু নিচে স্ক্রল করবে। নিচে স্ক্রল করলে দেখতে পাবে যে তোমাদের যদি অ্যাভেলেবেল থাকে যে এরিয়াটা সিলেক্ট করেছো তোমরা সেই এরিয়ার মধ্যে যদি জবটা অ্যাভেলেবেল থাকে তাহলে তোমাদেরকে এইটা শো করবে। আর যদি অ্যাভেলেবেল না থাকে তাহলে শো করবে না, তখন তোমরা আলাদা এরিয়া চুজ করে নেবে, ঠিক আছে। তো এখানে তোমরা ভিউ ডিটেলসে ক্লিক করে ডিটেলসটা একবার চেক আউট করে নেবে। তো ভিউ ডিটেলসে চেক করে নেবে। এখানে জব রেসপন্সিবিলিটি তোমরা জব রেসপন্সিবিলিটি তোমরা দেখতে পাচ্ছ। প্রেসক্রিপশন হ্যান্ডেলিং করতে হবে তোমাদেরকে, মানে যে ডাক্তারে লিখে দেবে প্রেসক্রিপশনটা সেটা নিয়ে আসবে, সেটা দেখে তোমাদেরকে ওষুধ টষুধ দিতে হবে বা সামানপত্র দিতে হবে। এবং কাস্টমার সার্ভিস আছে, কোল্ড চেন ম্যানেজমেন্ট আছে, ইনভেন্টরি ম্যানেজমেন্ট অ্যান্ড সেলস আছে, মানে তোমাদেরকে বেচা, কাস্টমার সার্ভিস এইগুলো করতে হবে। এবং কম্পেনসেশন অ্যান্ড বেনিফিটস তোমরা এখানে একবার চেক করে নেবে। বেনিফিটসটা চেক করার পরে তোমরা কোয়ালিফিকেশানটা দেখতে পাচ্ছ D Pharma, B Pharma, PC R আছে অনলি। আর এখানে তোমরা যারা ফ্রেশার ক্যান্ডিডেট আছে তারা 10th pass হলেই হবে। আর এক্সপিরিয়েন্স যেটা বলছে ফ্রেশার বা relevant pharmacy retail experience if any, freshers ক্যান্ডিডেটরা apply করতে পারছো। স্কিল এখানে তোমরা দেখতে পাচ্ছ কী কী স্কিল। তো এখানে নিচে তোমরা অ্যাপ্লাই বাটন দেখতে পাচ্ছ, অ্যাপ্লাই বাটনে ক্লিক করে নেবে। অ্যাপ্লাই বাটনে ক্লিক করার সাথে সাথে তোমাদের একটা এরকম পেজ শো করবে, এরকম একটা পেজ শো করবে। এই পেজে তোমরা তোমাদের ডিটেলসটা দিয়ে দেবে, ঠিক আছে। এই পেজে তোমরা তোমাদের ডিটেলসটা দিয়ে দেবে। তো আমি আমার ডিটেলসটা দিয়ে দিয়েছি। এই পেজে তোমাদের ডিটেলসটা দিয়ে দেবে। দিয়ে দেওয়ার পরে তোমরা নিচের দিকে স্ক্রল করে নেক্সট বাটনটা দেখতে পাচ্ছ, এই নেক্সট বাটনে তোমরা ক্লিক করবে। নেক্সট বাটনে ক্লিক করার পরে তোমরা এখানে তোমার আধার নাম্বারটা দিয়ে দেবে। আধার নাম্বার দেওয়ার পরে তোমরা এখানে তোমাদের রিজিউম, বায়োডাটা, সিভি যেটা আছে সেটা আপলোড করে দেবে। আপলোড করার পরে তোমরা এখানে এক্সপিরিয়েন্সটা চুজ করবে। যদি এক্সপিরিয়েন্স হও তাহলে এক্সপিরিয়েন্স চুজ করবে, আদারওয়াইজ তোমরা চুজ করার দরকার নেই। তোমাদের ফর ফ্রেশার্স লেখাই আছে। নিচের পয়েন্টে ফার্মাসি রিটেলার রিটেল এক্সপিরিয়েন্স, এটাও তোমাদের এই ফ্রেশারের যত থাকতে দেবে। তারপরে তোমরা এখানে সোর্স অফ হায়ারিং, এখানে তোমরা কোথা থেকে এই কাজটা সম্বন্ধে জানতে পারলে সেটাই বলছি। তো এখানে যে কোনো একটা চুজ করে নেবে। তো আমি এখানে মোবাইল অ্যাপ থেকে করে নিচ্ছি। তারপরে তোমরা নিচে এসে পরে এই বাটনে টিকমার্ক করে দেবে। এই বক্সটাতে টিকমার্ক করার পরে তোমরা সাবমিট অপশানে ক্লিক করে দেবে, ঠিক আছে। সাবমিট অপশানে ক্লিক করার পরে তোমাদের ফর্ম সাবমিট হয়ে যাবে। তারপর তোমরা স্ক্রিনশট করে রেখে নেবে। স্ক্রিনশট করার পর তোমাকে এক সপ্তাহ বা 2 সপ্তাহের মধ্যে তোমাদেরকে ইন্টারভিউর জন্য ডাকা হবে। সেখানে তোমার সিলেকশন হলে তোমাদেরকে এই কাজটা হয়ে যাবে তোমাদের। তো কীভাবে অ্যাপ্লাই করতে হবে সেটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। এরপরে যদি তোমরা অ্যাপ্লাই করতে না পারো তাহলে ভিডিওটা আরেকবার রিপিট করে দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে কীভাবে অ্যাপ্লাই করতে হচ্ছে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সাথে। ভালো থাকো, সুস্থ থাকো, জয় হিন্দ।